दर्शन को।
Hello everyone, welcome to Bong Passionate Traveller. কাল ছিল 25শে বৈশাখ, কালকে তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ছিলই, তার সাথে সাথে বড় গুরুজি জ্ঞানপ্রকাশ ঘোষেরও জন্মদিন ছিল। সেই উপলক্ষে আয়ুশ্রীর গানের স্কুল শ্রুতিনন্দনে একটা প্রোগ্রাম আছে, সেখানেই আমরা যাচ্ছি। তো সেখানে গিয়ে কি হয়, কেমন এক্সপিরিয়েন্স হয়, এবারে আয়ুশ্রীও কোরাসে অ্যাটেন্ড করছে, তো সেটাও তোমাদেরকে শোনাবো। আর সবাইকে বলবো যে সবাইকে আশীর্বাদ করো, আর বিশেষ করে আয়ুশ্রীকে আশীর্বাদ করো যেন ও সুস্থ থাকে আর সুন্দরভাবে সুন্দর মানুষ হতে পারে। উত্তম মঞ্চে অনুষ্ঠানটা আছে, তো এখান থেকে আমরা হাজরার অটো ধরবো।
Hello, hello, check, hello.
ज्ञानाञ्जन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। ॐ गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुदेव महेश्वर।
গুরুস্তোত্র দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের শ্রদ্ধেয় গুরুজি পদ্মভূষণ পণ্ডিত শ্রী অজয় চক্রবর্তীকে। শুভ সূচনা করব বৃক্ষে জল সিঞ্চন এবং আমাদের প্রেয়ার সঙের মাধ্যমে।
আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং ভালোবাসার মানুষ, চেন্নাই থেকে এসছেন শ্রী অসীম শিহানবিশ মহাশয়, আমার গার্জিয়ানের মতো উনি। এই যে গানটি আপনারা শুনলেন এবং আমাদের একটি স্কুলের অ্যান্থেমের মতো গণেশ বন্দনা, এখানে ফোর মাস্কেটিয়ার্স দেখছি আমি, আমার পুত্র চারজন, আমার বাড়িতে জন্মেছে একজন অনঞ্জন, আর এরা আমার বাড়িতে জন্মায়নি কিন্তু এরা আমার পুত্র। এই চারজনের হাতে আমি ফুলটা একসঙ্গে।
আমাদের পরবর্তী নিবেদন খেয়াল নট ভৈরবে। মঞ্চে উপস্থিত আমাদের দুই শিল্পী, ক্ষুদে শিল্পী তোরসা কুণ্ডু এবং সৃজা সূত্রধর।
ধিম তোম তানা, ধিম তোম তানা তা ধিম তানা না ধিম তোম তানা তা ধিম তানা না ও দারে দা রে তানা রে তানা না ও দারে দা রে তানা রে তানা না তানা তা দি আনা তানা না না তানা তা দি আনা তানা না না ধিম তোম তানা তা ধিম তানা না ধিম তোম তানা।
আমাদের পরবর্তী নিবেদনে যাব। আমাদের পরবর্তী নিবেদন ভজন। একটা কথা বলতেই হয়, কবিগুরু বারবার একটা প্রশ্ন করেছেন, দেশের মানুষ নাকি মানুষের দেশ?
कुंभ में जल है, जल में।
कुंभ में जल है, बाहर भीतर पानी। जल में कुंभ, कुंभ में जल है, जल में कुंभ, कुंभ में जल।
উপস্থাপক দিয়ে বরণ করে নেবার জন্য। আমাদের পরবর্তী নিবেদন গুরুদাদুর সৃষ্টি এ কেমন রঙ্গ তোমার কাছে এসে দূরে থাকা, বিরাগে মুখ ফিরায় অনুরাগে পিছু ডাকা। মঞ্চে আসছে অদ্বিতীয়া বিশ্বাস।
সা গা সা ধা গা মা রে নি সা, সা রে গা মা পা নি সা রে মা গা সা গা রে সা নি সা রে গা সা নি ধা নি পা। এ কেমন রঙ্গ তোমার কাছে এসে দূরে থাকা, এ কেমন রঙ্গ তোমার কাছে এসে দূরে থাকা।
আমাদের পরের গান কেমনে গাহিব বলো ছিঁড়িল বীণার তার, পরিবেশনায় সৃজিতা বিশ্বাস, দময়ন্তী দুবে।
কেমনে গাহিব বলো ছিড়িল বীণার তার, ছিল আশা গান গাওয়া হলো না।
হাততালি হবে মঞ্চে উপস্থিত সকল শিল্পীদের জন্য। আমাদের এখনের পরিবেশনা আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। ভারতীয় সঙ্গীত ও সংস্কৃতির দুই মহিরুহ গুরুদাদু পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষ এবং গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, তাঁদেরকে আমরা স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে নইলে রাজার সনে মিলব কি স্বপ্নে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি স্বপ্নে, আমরা সবাই রাজা।
আজকের অনুষ্ঠান রবির আলোয় জ্ঞানের প্রকাশ, শ্রুতিনন্দন পরিবারের শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
अब कैसे छूटे राम रट लागी, अब कैसे छूटे राम रट लागी, अब कैसे छूटे राम रट लागी, अब कैसे छूटे राम रट लागी। प्रभु जी तुम जन हम बानी, जानी अंगन वास समानी। प्रभु जी तुम जन हम बानी, जानी अंगन वास समानी। प्रभु जी तुम हम मोरा, प्रभु जी तुम मोरा।
আজকের অনুষ্ঠান রবির আলোয় জ্ঞানের প্রকাশ, শ্রুতিনন্দন পরিবারের শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
हरि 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 सुमिरन करो, हरि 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 सुमिरन करो, हरि चरणारविंद उर धरो, हरि चरणारविंद उर धरो, हरि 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 सुमिरन करो।
তবলা ডুয়েট রয়েছেন শ্রী তাপস গুহ ঠাকুরতা এবং শ্রী কল্যাণ চক্রবর্তী।
কবিগুরুর 164তম এবং সঙ্গীতাচার্য পদ্মভূষণ দেশিকোত্তম প্রয়াত গুরুজি পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষ মহাশয়ের 116তম জন্মদিন উপলক্ষে আমাদের শ্রুতিনন্দন পরিবার আয়োজিত যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি এবং শ্রীকল্যাণ সঙ্গে পৃথ্বীশ গুরুজি এবং গুরুমার আশীর্বাদ নিয়ে মঞ্চে বসেছি।
একে একে নিভে যায় যত আশা দিয়ে, আশা দিয়ে।
কেন ডাকিলে কাছে যদি ঠেলিবে দূরে, কেন ডাকিলে কাছে যদি ঠেলিবে দূরে, কেন ডাকিলে কাছে, হেন নিঠুর খেলা কি গো খেলিতে আছে, হেন নিঠুর খেলা কি গো।
চরণে বাজে মঞ্জির রিনি ঝিনি, চরণে বাজে মঞ্জির রিনি ঝিনি, চরণে বাজে মঞ্জির রিনি ঝিনি, যমুনায় চলে নাগরী লয় গাগরি বিনোদিনী সুহাসিনী, চরণে বাজে মঞ্জির রিনি ঝিনি, চরণে বাজে। যখন তুমি মা ছেলে তার সে যে বিষম ব্যথা।
আজকের অনুষ্ঠান আপনাদের কিরকম লাগলো?
খুব ভালো, ভীষণ ভালো।
কাইন্ডলি কাউকে খুশি করবেন না, মন থেকে বলুন, যদি কালকে আমি চলে যাই তাহলে কি শ্রুতিনন্দন সেফ হ্যান্ডে আছে না নেই? অন্তর থেকে বলুন।
ওরমভাবে বলবেন না গুরুজি, এরম।
আপনারা অজয় চক্রবর্তীর নাম জেনে শ্রুতিনন্দন এসছেন। অজয় চক্রবর্তী তার গুরুর পদধূলি নিয়ে এই কাজটা শুরু করবার চেষ্টা করেছে। সঙ্গে একজন শ্রুতিনন্দনের মাকে পেয়েছি বলে সেটা সম্ভব হয়েছে। লগন লাগি দর্শন কো, দেখবার জন্য মনটা ভীষণ আকুলি বিকুলি করছে। আমি ওখানে বসে বসে এক দৃষ্টিতে গুরুজির মুখের দিকে আর গুরুদেবের মুখের দিকে তাকিয়েছিলাম, দেখবার ভীষণ ইচ্ছে করছে। সা রে গা মা দা গা মা ধা নি ধা মা ধা সা মা ধা সা নি ধা মা ধা রে রে গা রে নি ধা মা ধা সা নি ধা ধা মা গা রে রে ধা নি ধা মা রে গা রে সা। লগন লাগে, আমি তালের সঙ্গে গাইছি না। লগন লাগে দর্শন কো, লগন লাগে দর্শন কো, জিয়া ধরত ধীর নাহি, তরসত নিস দিন, লগন লাগে দর্শন কো, লগন লাগে দর্শন কো, লগন লাগে দর্শন কো, জিয়া ধরত ধীর नहीं, तरसत निस
दिन लगन लागी दरसन को।
चहुँ ओर अंधियार, चहुँ ओर अंधियार छाए, चहुँ ओर अंधियार छाए।
चहुँ ओर अंधियार छाए।
अंधियार, अंधियार, अंधियार छाए। चहुँ ओर अंधियार छाए। चहुँ ओर अंधियार छाए।
चहुँ ओर अंधियार छाए।
घर बार लगे, घर बार लगे सूनो मोहे तुम बिन।
যেরকম দেখছেন ব্যানারটা, ওইরকম একটি ছোট্ট বাক্স, সবই গুরুজির ইচ্ছেতে হয়েছে এবং সবটাই অরুণদা করেছেন। এই বাক্সর মধ্যে যে মিষ্টিটি আছে সেটি হচ্ছে সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের। আমি শুধু আপনাদের হাতে তুলে দিতে পারি দুটি ছোট্ট ছোট্ট মিষ্টি। জল নিশ্চয়ই ব্যাগে আছে, একটু খেয়ে বাড়িতে যান, তাহলে সুগারটাও বাড়বে না, ফলও করবে না, আর বাড়িতে গিয়ে ভাত খাবেন। এইটার জন্য এই সারপ্রাইজটা বাকি রেখেছিলাম। আপনারা সবাই আনন্দ করে মেন গেট দিয়ে যাবেন। বাচ্চারা, তোমাদেরও বলছি, তোমরা খুব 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 ভালো গেয়েছো।
আর খুব দুষ্টুমি না করে সুন্দর করেছিলে, এটার জন্য একটা প্রাইজ আমি পরে দেব। ব্রজদা ভীষণ খুশি, অনলদা ভীষণ খুশি, আর তোমাদের অরিত্র স্যার দুষ্টু শিরোমণি, সেও খুব খুশি।
সুন্দর গান হয়েছে, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগলো। এখানে এখন ফটো সেশন চলছে, আর এখানে আমাদের মিষ্টি মুখের আয়োজন করেছে। বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং জ্ঞান দাদু দুজনেরই যেহেতু জন্মদিন, সেই উপলক্ষে একটু মিষ্টি মুখ, একটা মিষ্টি পেয়েছি আমরা। কেমন লাগলো? মিষ্টি দিয়েছে, একটু দেখাও। আরে বাহ, ভালো ভালো। শ্রুতিনন্দনের অনুষ্ঠান সত্যি সত্যি মানে সবসময় শ্রুতিনন্দন, সেখানে আমার বলার কোনো ভাষা নেই। আজকের এই যে মানে পুরো যে কবি প্রণাম অনুষ্ঠানটা হলো, মানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং জ্ঞান দাদু দুজনের আজকে জন্মদিনের উপলক্ষে একটা অনুষ্ঠান হলো এবং আমরা আমাদের সন্তান এখানে অংশগ্রহণ করতে পেরেছি এবং বিশেষ করে আমরা শুনতে পেরেছি, এটাতেই আমরা ভীষণভাবে সমৃদ্ধ। আমরা Bong Passionate Traveller. ভিডিওটা ভালো লাগলে যা বলে থাকি, তোমরা শেয়ার করো বেশি করে, কারণ এরকম ধরনের শিক্ষা, এরকম ধরনের অনুষ্ঠান বারবার সবার মধ্যে শেয়ার হওয়া উচিত বলে আমার মনে হয়। নমস্কার।